যখন দেখবেন ঘরে কোনো সবজি নেই তখন বানিয়ে ফেলুন পেঁয়াজ আর বেসনের ভীষণ মজাদার ডিলিশিয়াস, মুখে দিতেই মিলিয়ে যাবে সুপার ডুপার টেস্টি পেঁয়াজের মজাদার recipe. আজ আমি পেঁয়াজের সবজিটা এমনভাবে তৈরি করে দেখাবো, আমার তো মনে হয় আগে আপনাদের কখনোই খাওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। পেঁয়াজ আর বেসনের এই ইউনিক recipe টা তৈরি করার জন্য এক কাপ বেসন নিয়েছি আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো এখানে দেখুন আমি লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এরপর এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে এক কাপ বেসন ঢেলে দিলাম। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে নুন আর হলুদটাকে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দেব আর একটু গাঢ় করে বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, বেসনের ব্যাটারটা বেশ মোটা করেই কিন্তু তৈরি করেছি। আর বেসনের ব্যাটারটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ভীষণ ফ্লপি হবে। এখন এই বেসনের ব্যাটারটাকে 3 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে পেঁয়াজগুলো হাত দিয়ে দেখুন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে পুরো পেঁয়াজটাকে ছাড়িয়ে নিতে হবে। এখানে দেখুন পুরো পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, ঝালের জন্য হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, নুনটা কিন্তু একটু কম করেই দেবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়া পাউডার আর দিতে হবে কোয়ার্টার টি স্পুন আজওয়াইন। আজওয়াইনটাকে এইভাবে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে একটু রাব করে তারপরে দিয়ে দেব। বেসনের সবজিতে একটু আজওয়াইন দিলে কিন্তু হজমটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাসুরি মেথি। এখন এই মশলাগুলো দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে নুনটা দিয়ে মেখে রাখলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারা যদি ঝালটা না পছন্দ করেন তাহলে লঙ্কার গুঁড়োটা দেবেন না, স্কিপ করে দেবেন। এখানে দেখুন পেঁয়াজটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব, তাহলে পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সির ছোট জার নিয়েছি, নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর রসুন দিচ্ছি 10 থেকে 12 কোয়া। এর মধ্যে হাফ ইঞ্চি আদা দিয়ে দিচ্ছি। তারপর গোলমরিচ দিয়ে দেব 10 থেকে 12টা।
এর মধ্যে গোটা গরম মশলা দেব। নিয়েছি 3টে এলাচ, 2টো লং আর এক টুকরো দারচিনি। এই মশলাগুলো ভালোভাবে পেস্ট করার জন্য 2 থেকে 3 চামচ জল দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা আটকে পেস্টটা করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এখানে যে টমেটো রসুনের পেস্টটা করেছি একদম মিহিন করে করে নিতে হবে, না হলে কিন্তু দরদরা থাকলে খেতে ভালো লাগবে না। এরপর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হবার পর হাফ টি স্পুন গোটা জিরে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কসুরি মেথি। এতে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর হবে। এবার জিরে আর কসুরি মেথিটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু আমরা হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কালার করলে কিন্তু পেঁয়াজের মিষ্টি ভাবটা চলে যায়। এখানে দেখুন পেঁয়াজটা আমরা হালকা করে ভেজে নিয়েছি। এরপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন আমি মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা কিন্তু লেগে যাবে না। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি মশলাটাকে 1 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখুন ওপর থেকে কত সুন্দর তেলটা ভেসে উঠেছে। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার হাফ টি স্পুন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 টি স্পুন লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা পেঁয়াজের সবজি তাই একটু ঝাল দিতে হবে। আর হাফ টি স্পুন জিরের গুঁড়ো দিয়েছি আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বেসনেও নুন দেওয়া আছে, পেঁয়াজেও নুন দেওয়া আছে, তাই কিন্তু নুনটা একটু কম করেই দেবেন। এখানে দেখুন এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যাতে নিচ থেকে না লেগে যায় তার জন্য 3 থেকে 4 চামচ জল দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা ভালোভাবে কষানোর জন্য ঢেকে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য। 6 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন ওপরে তেলটা কত সুন্দর ভেসে উঠেছে। এখন এই মশলার মধ্যে টক দই দিতে হবে। এখানে আমি 3 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। যদি আপনারা টক দই না পছন্দ করেন শুধু টমেটো দিয়েই তৈরি করতে পারবেন। এখন দইটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। আর দইয়ের থেকে দেখবেন তেলটা খুব সুন্দরভাবেই কিন্তু ওপরে উঠে আসবে। তখনই বুঝবেন যে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা তেলটা কত সুন্দর ছেড়ে দিয়েছে।
এখন এই মশলার মধ্যে জল দিয়ে দেব। এখানে আমি কাপ মেপে 3 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু বেসনের সবজি। এরপর খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দিতে হবে ঝোলের সাথে। খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে রাখবো যতক্ষণ না ফুট উঠবে। খুব ভালোভাবেই ফোটাতে হবে। ততক্ষণে আমরা পেঁয়াজটা দেখে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আগে থেকে ফেটিয়ে রাখা বেসনটা এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই জন্যই বলেছি বন্ধুরা, বেসনটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এখানে দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এইভাবে হাতের মধ্যে তুলে নিতে হবে। দেখুন বুঝতেই পারছেন যে বড়াটা তৈরি করতে হবে। আর এই বড়াগুলো কিন্তু আমরা ডাইরেক্ট ঝোলের মধ্যেই দিয়ে দেব। এখানে দেখুন খুব ভালোভাবে টকবক করে ফুটে গেছে ঝোলটা। এরপর অল্প অল্প হাতের মধ্যে নিয়ে কিংবা চামচে করে তুলে এইভাবে ঝোলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দেবেন। দেখুন, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে ঝোলটা ফুটবে আর এই যে পকোড়াগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এখন কিন্তু কোনো রকম নাড়ানো যাবে না। এখন আমরা 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দেব। এতে করে পেঁয়াজ আর বেসনটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। 6 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন আলতো হাতে একটু নাড়িয়ে দিতে হবে। আর এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর প্রথমেই যদি আপনারা নাড়িয়ে দেন তাহলে কিন্তু ভেঙে যাবে। এখন এর থেকে বেশি আর আমি গ্রেভিটাকে টানাবো না, তাহলে একদম কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু বেসনের সবজি, তাই একটু ঝোল রাখতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বেসন আর পেঁয়াজের সবজি আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা তৈরি করে ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারবেন। আর ভীষণ ইউনিক একটা recipe, একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। এখানে আমি এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, ঘরে যদি কোনো রকম সবজি না থাকে তাহলে বেসন আর পেঁয়াজের এই ইউনিক রেসিপিটা বানিয়ে আপনারা সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.